হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো। তো আজকে আমি কবুতরের ডিম বাচ্চা সব চেক করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে।
তো আবারও লফটের কাছে চলে আসলাম, দেখতে পাচ্ছ সকাল সকাল। তো তোমরা তো অবশ্যই একটু কমেন্ট করে কেউ বলো এটা কোনটা ছেলে কোনটা মেয়ে দুটার মধ্যে। আর এদিকে সব কবুতরগুলা নেমে গেছে খাওয়ার জন্য। যে হুমা কবুতরটা বেড়ে আছে, দেখতো হুমা কবুতরটা কত সুন্দর লাগতেছে, কালো কুচকুচা। তোমরা হয়তো আগের ভিডিওতে যারা রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই আমার খুব সব কবুতরগুলোকে দেখছো আগেও। আর এটার উপায় কিন্তু কেউ বললে না যে কিসের জন্য ডিম দেয় না। আর এদিকে সব কবুতর আজকে ডিম চেক করবো, চলো। সব কবুতর আজকে ডিম চেক করবো, করে দেখবো সব কবুতরের ডিম ঠিক আছে কি নাই। কারণ কালকে এখানে বিড়াল আসছিল, তো বিড়াল আসাতে সব কবুতর ভয় পায় চালে উঠে গেছিলো, বলতে সন্ধ্যাবেলা গাছে ছিল, নামান যাচ্ছিল না। তো অনেক কষ্ট করার পরে খোপে ঢুকছে সব কবুতর। সেই জন্য আজকে কবুতরগুলোকে একটু লেটে ছাড়বো, সেই জন্য দেখবো আজকে সব কবুতরের ডিম ঠিক আছে কি নাই। তো এরকম করে তো দেখা যাচ্ছে না, আগে কবুতরটাকে বার করে তারপরে দেখাচ্ছি। তো এই যে গিরিবাজ পায়রিটা, তো এই ডিম আগে চেক করবো, চলো। এই যে হুমা কবুতর খোপে ঢুকে যাচ্ছিলো গিরিবাজের। চলো, গিরিবাজ কবুতরের তো ডিম ঠিক আছে, কারণ আমি ডিমগুলো চেক করতেছি, কারণ কালকে বিড়াল আসছিল, তো সব কবুতরের ডিম যেভাবে ছটফট করে বেরোছিল ফেটে গেছে কিনা ওইটাই দেখার জন্য চেক করতেছি। আর এখন চেক করবো হচ্ছে দেশি কবুতরের ডিম। তো দেশি কবুতরের ডিমও ঠিক আছে, কারণ কিসের জন্য আমি চেক করছি তোমরা তো, আমি তো বলতেছি যে বিড়াল আসলে জন্য চেক করছি, কারণ বিড়ালটা খুব বাজে, আসে সে খালি খোপের কাছে বসে থাকে আর কোনো কবুতর ঢোকে না। আরে মুখী ভাই, আরে মুখী মারপিট করতেছিস কেন? দাঁড়া, তোর মারপিট করা বাইর করতেছি। হ্যাঁ, এখন মোড়া হয়ে গেছিস রে তুই। না, না, তোমার বন্ধুর কাছে দিয়ে দিলাম, থাকো এবার।
আরে দেখো ফাইটিং চলতেছে এখানে, ফাইটিং। ও ভালো কথা, লালু কালোর বাচ্চাটা চেক করে নি, যদি বিড়াল টিড়াল যদি খেয়ে নেয় সেটা চেক করে নি। হাই রে ভাই, সকাল সকাল একটা খারাপ খবর, লালুর একটা বাচ্চা অনেক মারা গেছে। তো একটা বাচ্চা লালুর মারা গেল। তো আর একটা বাচ্চা আছে দেখতে পাচ্ছ, আর একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা মারা গেল। খুব খারাপ লাগতেছে, শিট, খুব খারাপ লাগতেছে, মানে খুব খারাপ লাগতেছে। আর কি বলবো, মনই করতেছে না কিছু করার। বাচ্চা আমার এই খুবই বাচ্চা হচ্ছেই না, এই খুবই বাচ্চা হচ্ছেই না। কোনো একটা ব্যাপার করতে ব্যবস্থা করতেই হবে যে বাচ্চা কিসের জন্য হচ্ছে না। এই যে স্পাইডারম্যান, স্পাইডারম্যান আটকে আছে জালের সাথে। স্পাইডারম্যান একসাথে দুটোকে ধরছিলাম। এই যে স্পাইডারম্যান, সব স্পাইডারম্যানই তো দেখলে মারবার লাগতেছে না। তো আমার যে মাগুর মাছটা আছে, তো ওই মাগুর মাছকে আজকে এই বাচ্চাটা দেবো, দেখবো খাই কি না। চলো ওটি তোমাদের দেখাবো।
তো মাগুর মাছটাকে দেবো, দেখি খাই কি না। আমার দেওয়ার তো মন করতেছে না, তো দেখার একটু ইচ্ছা করতেছে। তো খাচ্ছে না, বাচ্চাটা ফেলে দিয়ে এসে চলো।
আমি এখানে থুয়ে গেছিলাম গম আর শস্য, চলে একবারে খেতে দিই। শস্য একবারে মিক্সার করে দেবো, গমের সাথে শস্য মিক্সার করে দেবো। তো শস্য তো দিয়ে দিলাম, এখন একটু মিক্সার করে দিয়ে দেবো সব কবুতরদের। তো সব কবুতরগুলো নিচে খাওয়ার জন্য আমি খেতে দিই। তো খেতে দিলাম সব কবুতরগুলো, দেখবো ধীরে ধীরে নামবে, সব কবুতর নামবে। আর এই দুটোকে আগে নামাতে। তো ধীরে ধীরে সব কবুতর নামছে, দেখতে পাচ্ছ খাওয়ার জন্য। আয় আয়, আয় আয়। তো মুখিটা আজকে আবার নামতেছে না, কি হলো? মুখিটা না সবার আগে আগে নামে। এই যে উমাটাও বের হয়ে গেছে, উমাটাও এখন নামবে খাওয়ার জন্য। তোমরা ভয়ই পাও, যা রে খা। তো সব কবুতর খাওয়া দাওয়া করুক। আর কবুতরদের খাওয়ার পরে তুমি একটু খাঁচার বাইরে একটু দেখতে খুব ভালো লাগে, সেজন্য তোমাদেরকেও দেখাই। তো দেখতেছো কত সুন্দর করে খাচ্ছে, সব কবুতরই খাচ্ছে। এই যে উমাটা কেবল নামলো।
তো ভিডিওটা তো দেখতেই পারলে, তো সকাল সকাল খুব খারাপ একটা জিনিস দেখতে পারলাম। তো কবুতরের বাচ্চাটা দেখলেই তো মারা গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।